হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি একটা জায়গায় আছি, অনেকে হয়তো বুঝতেই পারছো জায়গাটা থেকে কোথায় গেছি। তো যারা বুঝতে পারোনি তাদেরকে বলছি, আমি আজকে বেতাই ডাঙাপাড়া আশ্রমে গেছিলাম। তো বিকালবেলার দিকে হঠাৎ আমাকে ম্যাম ফোন করলো, ফোন করে বললো তুমি কি ব্যস্ত? আমি বললাম না। তো ম্যাম আমাকে অনলাইনে কিছু টাকা পাঠিয়ে দিল, বললো কি যে তাহলে আমি তোমাকে যে জিনিসগুলো আনতে বলছি তুমি সেই জিনিসগুলো নিয়ে এসো। তো ম্যাম ওখানটায় মাঝে মধ্যেই আসে, বরং আমার বাড়ির কাছে থাকা সত্ত্বেও আমার সেরকম একটা যাওয়া হয় না। হ্যাঁ গেছি, এর আগে অনেক কবারই গেছি, কিন্তু ইদানিং মাঝখানে অনেক দিন যাওয়া হয়নি। তো আজকে ম্যামের জন্যই যাওয়া হলো। তো আমি নীলবকে নিয়ে ওখানটায় গেলাম। এবার তার মধ্যে হয়তো তোমাদের অনেকেরও মনে হতে পারে যে গেছি গেছি ঠিক আছে, ভিডিও করে দেখানোর কি আছে, সেরকম কিছুই না। হঠাৎ করে গেলাম, তো বেশ ভালো লাগলো। তাই আমি ভাবলাম তোমাদের মধ্যেও একটু জিনিসটা শেয়ার করি, যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমি কম বেশি সব কিছুই শেয়ার করি, তো এই জিনিসগুলোও শেয়ার করলাম। সেরকম সিম্পিতি নেওয়ার জন্য কিছুই না। তো আমি ম্যামকে সেই জিনিসগুলো তুলে দিলাম। তো ম্যাম আবার সেই সব যেসব আশ্রমে ঠাম্মি দাদু ভাইরা ছিল তাদেরকে ম্যাম নিজে হাতে সেই সব জিনিসগুলো দিচ্ছিলো। বেশ ভালো লাগছিলো, গল্প হচ্ছিলো। এর মধ্যে একটা ঠাম্মি, আমি বলছিলাম যে আমাকে চিনতে পেরেছো? তো ঠাম্মিটা বললো যে হ্যাঁ দাদুভাই, কেন চিনতে পারবো না, তুমি অনেক দিন পর আসলে। আমি বললাম হ্যাঁ, সেরকম একটা আসা হয় না। তো ঠাম্মি আমাকে বলছিলো দাঁড়াও দাদুভাই, তুমি যেহেতু এসেছো তোমাকে আমি একটা গিফট দিতে চাই। তো আমি বললাম হ্যাঁ অবশ্যই দাও। তো দেখি ঠাম্মিটা আমাকে একটা গোলাপ আর দুটো চকলেট দিচ্ছে, তো আমার তো বেশ ভালোই লাগলো। তো আমি ঠাকুমা বললাম আসো ঠাম্মি আমার একটা ছবি তুলি। তো যাই হোক ভিডিও করছিলাম আমি। তারপরে ঠাম্মিদের রুমে একটু সময় কাটালাম, কাটানোর পর ঠাম্মিদের সাথে একটু গল্পও করলাম। করার পরে পাশের রুমে দাদুদের রুমে আর কি, দাদুদের রুমে গেছিলাম। দাদুদের রুমে যেসব দাদুরা ছিল তাদের মধ্যেও জিনিসগুলো দিচ্ছিলাম। তো দাদুরাও বলছিল যে তোমরা এসেছো বেশ ভালো লাগছে। তো দাদুদের রুম থেকে দিয়ে আসার পর আরেকটা ঠাম্মির রুমে গেছিলাম। সেই ঠাম্মিটার একটু শরীরটা খারাপ, তো সেই ঠাম্মিটাকে ম্যাম বিছানাতে দিচ্ছিল। আর ঠাম্মিটা বলছিল যে তোমরা এসেছো খুব ভালো লাগছে, আবার আসবে। আমি আবার বললাম যে হ্যাঁ অবশ্যই আসবো। ম্যাম যেহেতু মাঝে মধ্যেই আসে, আমারই আসা হয় না। তো আজকে ম্যামের জন্য একটা সুন্দর বিকাল কাটালাম ঠাম্মিদের সাথে, দাদু ভাইদের সাথে। তো যাই হোক বেশ ভালো লাগলো। এবার অনেকটা সময় কাটানোর পর আমরা যাচ্ছিলাম, তো ঠাম্মি বললো যে দাদু ভাই আবার আসবে। আমি বললাম হ্যাঁ আবার আসবো। তো চেষ্টা করব আবার মাঝে মধ্যে যাওয়ার, চেষ্টা কি যাওয়াই হয় না। যাই হোক তোমরা যারা আসোনি একবার হলেও এসো, দেখবে আশ্রমটা খুবই সুন্দর, আশ্রমের পরিবেশটা ভীষণই ভালো। তো ম্যামরাও বেরিয়ে যাচ্ছিলো, ম্যাম আবার আমাকে টাটা দিচ্ছিলো, তারপরে আমরাও বেরিয়ে আসলাম। তো তোমরা জানিও কেমন লাগলো ভিডিওটা। তো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।